10 দিনে
যেসব এলাকায় চারণভূমি নেই বা অল্প আছে, সেই এলাকার আমার দর্শক বন্ধুরা যদি গাড়ল লালন পালন করে, তারা এই ঘাস চাষ করে আর অল্প চারণভূমিতেই তারা গাড়ল লালন পালন করতে পারবে।
চড়াইয়ে করতে পারবে, করতে পারবে। জি,
আচ্ছা, সর্বোচ্চ কত পিস পর্যন্ত সে সামলাতে পারবে ঘাস চাষ করে?
যদি এইরকম সে ঘাস চাষ করে তাহলে ওই ধরেন 20 পিস হলে তাহলে তার বিক্রি করতে গেলে আরও 20 পিস যখন বাচ্চা দেবে, সেই পরে আবার বাচ্চা দিলে তো বিক্রি করতেই হবে, তার আগে তো বিক্রি করতে পারবে না।
হুম হুম হুম
তার জন্য 20 পিস যদিও রাখে, তার টার্গেট থাকবে সবসময় তার খামারে 40 পিস গাড়ল থেকে যাবে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, আমরা বাগান থেকে যে ঘাসগুলো নিয়ে আসলাম সেগুলো দিয়েছি।
হ্যাঁ, দেখেন কিভাবে খায়,
দেখুন এই যে খাচ্ছে, বাহ, সুন্দরভাবে খেয়ে নিচ্ছে।
আয় আয়, প্রচুর খায়, প্রচুর খায়। ওরা তো একটু ভয় পাচ্ছে মানুষজন দেখে, প্রচুর খায়।
দেখুন দর্শক বন্ধুরা, আমরা একটু দাঁত দেখাবো, কাছে আসুন। কয় দাঁত বয়স আমরা একটু দেখে নিই। এটা হলো 4 দাঁত। দেখুন গাড়লের কোয়ালিটিটা খুবই সুন্দর। আসুন এটা দেখে নিই কয় দাঁত। এটাও ওই 4 দাঁত। এটাও দেখি, এটা 2 দাঁত।
জি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা দেখি কয় দাঁত বয়স। এটাও 4 দাঁত।
জি
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, গাড়লের মাথার সাইজগুলো খুবই সুন্দর। এগুলো কি একই রকম প্রাইস আসবে না একটু ভিন্নতা আসবে?
বুঝলেন, এগুলো হচ্ছে একই রকম। ওইটা ধরেন দ্রুত মানে সপ্তাহখানেকের বিয়ে ভিতরে বিয়ে তো মানে কম দিন তার পোষা লাগবে, তার জন্য ওইটা ধরেন বেশি না, এই এর থেকে 1-2 হাজার টাকা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা কেমন প্রাইস রাখবেন তাই বলেন?
ওইটা ধরেন 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। এটা তো খুব শীঘ্রই বাচ্চা দেবে। আচ্ছা, এর কাছ থেকে আমি 2টা বাচ্চা আশা করতে পারি?
জি, এক সপ্তাহের ভিতরে বাচ্চা দেয়। জি ভাইজান, অনেকটা দুটো হয়, অনেকটার একটা হয়। এই যে আমার এখানে বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখেন কোনোটা দুইটা আছে, কোনোটার একটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন আমি এটার দাম জানতে চাই।
এইটার দাম 15,000 টাকা ভাইজান।
15,000 টাকা।
জি
যে দামটি বললেন, এই দাম একটু 19-20 করা যাবে না?
জি ভাইজান।
আমার দর্শকরা যদি কিনতে চায়, দামের একটু 19-20 করা যাবে কি না?
ভাইজান হালকা অল্প কিছু 19-20 করা যাবে শুধু আপনার জন্যে। আসলে আমি অনেকে তো বিক্রি করে আরও বেশি টাকায়, কিন্তু আমি সেরকম নেব না, সেরকম বলিও নি।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার জন্যে কিছু 19-20 করা যাবে, অল্প কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, অল্প কিছু আমার দর্শকদের জন্য।
জি, আপনার দর্শকদের জন্য
আচ্ছা, হ্যাঁ দর্শক বন্ধুরা, এখানে যে 4টা কোয়ালিটি গাড়ল আমি দেখালাম, খামারি ভাইয়ের নিজস্ব খামারের গাড়ল। এদেরকে খাইয়ে চিকিৎসা দিয়ে লালন পালন করে সুস্থ সবল রেখেছেন। হ্যাঁ, যদি খামারি ভাই এগুলো বিক্রি করতে চায়, তো যদি আপনারা কেনেন, আমার মনে হয় ভালো হবে। আমি নিজে সরে জমিনে দেখে যাচ্ছি। ভাইজান, এগুলো তো বিক্রি হবে, আবার দর্শকরা নিতে পারবে।
অবশ্যই ভাইজান বিক্রি হবে, নিতে পারবে, আপনার দর্শকরা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।